আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আলোচনা করব Aci কোম্পানির ফ্লোরা ভিটামিন নিয়ে। দেখেন, ফ্লোরা একটা ভালো একটা ভিটামিন। এই ফ্লোরা দিলে জমিতে অধিক ফলন নিশ্চিত করে। এটা আমি নিজেও ফলাফল পাইছি, তার জন্য আমি এই ভিডিওটা করতে আসি। দেখেন, ফ্লোরা নাইট্রোবেনজিন বিশ পার্সেন্ট ডাব্লিউ ডাব্লিউ উদ্ভিদের শক্তি বৃদ্ধি করে, ফুলের সংখ্যা বৃদ্ধি করে, ঝরে পড়া রোধ করে, অধিক ফলন নিশ্চিত করে, পরিবেশ বান্ধব। দেখেন ফ্লোরা ভিটামিন কোন কোন ফসল দিতে পারবেন। দেখেন শসা, বেগুন, ঢেঁড়স, টমেটো, সিম, আলু, লঙ্কা, এবার করলা, তরমুজ, লিচু, আম, আরও নানা নানা ফসল আপনারা এইগুলো দিতে পারেন। দেখেন ফ্লোরা ভিটামিন মূল উপাদান নাইট্রোবেনজিন বিশ পার্সেন্ট ডাব্লিউ ডাব্লিউ। ব্যবহার পূর্বে বোতল লেবেল ভালোভাবে পড়ে নেবেন। উপকারিতা, ফ্লোরা ব্যবহারের ফসলের অধিক ফলন হয়। ফ্লোরা ফ্লোরা পরিমাণ মাত্রা স্প্রে করলে ফুলের উৎপাদন বৃদ্ধির সাথে সাথে ফলনের বৃদ্ধি নিশ্চিত। স্প্রে করার সাথে সাথে ফসল তোলা সম্ভব। প্রয়োগ মাত্রা দেখেন বন্ধুরা, আপনারা কী বিলে এটা প্রয়োগ করবেন ফসল ক্ষেত্রে। দেখেন ধান, ভুট্টা, গম, সরিষা, সয়াবিন, মুগ ডাল, এই ডাল, এইসব ডাল জাতীয় ফসল আপনারা কীভাবে দেবেন। দেখেন ত্রিশ মিলি ফ্লোরা দশ লিটার পানিতে মিশিয়ে দশ শতাংশ জমিতে সকাল অথবা বিকেলে বিশ দিন অন্তর অন্তর নিত্যতম তিনবার স্প্রে করে সম্পূর্ণ গাছ গাছ ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। অবশ্যই আপনারা সম্পূর্ণ গাছটা ভালো মতন ভিজিয়ে দেবেন, তাহলে আপনারা ভালো একটা ফলাফল পাবেন ইনশাল্লাহ। দেখেন আলু, পেঁয়াজ, রসুন, মরিচ, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, ঢেঁড়সের ক্ষেত্রে আপনারা কী বিল দেবেন। দেখেন বিশ মিলি ফ্লোরা দশ লিটার পানিতে মিশিয়ে দশ শতাংশ জমিতে সকাল অথবা বিকেলে পনেরো থেকে বিশ দিন অন্তর নিত্যতম তিন থেকে চারবার স্প্রে করে সম্পূর্ণ গাছ ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। দেখেন এবার আম ফসলে কী বিল দেবেন, আম এবং ফল জাতীয় ধান, লিচু সব আপনারা কী বিল দেবেন। ফ্লোরা দশ লিটার পানিতে মিশিয়ে দশ শতাংশ জমিতে সকাল অথবা বিকেলে পনেরো থেকে বিশ দিন অন্তর নিত্যতম তিন থেকে চারবার স্প্রে করে সম্পূর্ণ গাছ ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। আম মুকুল আসার পনেরো থেকে বিশ দিন আগে পূর্বে গুটি অথবা মার্বেল আকৃতি অবস্থায় দুই থেকে তিনবার স্প্রে করতে হবে। দেখেন বন্ধুরা, এ ফসল দেখেন প্রয়োগ বিধি। চা, আপনারা চা চা পাতা কী দেবেন, প্রতি গাছে সময় আট থেকে নয়বার স্প্রে করতে হবে। দেখেন ফোড়া ষাট মিলি হেক্টর বিশ লিটার পানিতে মিশিয়ে এক মাস অন্তর অন্তর আটবার স্প্রে করতে হবে। পাতার সংখ্যা বাড়ে। দেখেন ফ্লোরা ভিটামিন চা পাতায় দিলে কী হয়, পাতার সংখ্যা বাড়ে, প্রাকৃতিক সংখ্যা বেড়ে যায়, বঞ্জি সমস্যা থাকে না, চায়ের কোয়ালিটি উন্নত করে এবং ফলন বাড়ায়। দেখেন সাবধানতা, দেখেন প্রচণ্ড রোদে ফ্লোরা স্প্রে করবেন না, ইহা বিষদ্রব্য নয়, তবু বিশেষ সাবধান হিসেবে চোখ নাক চামড়ার লাগানো নিষেধ। স্প্রে করার সময় আহার ধূমপান থেকে বিরত থাকবেন। অবশ্যই আপনারা এটা স্প্রে করার পর কোনো কিছু ধূমপান বা কিছু হাত থেকে হাত ভালোভাবে অবশ্যই হাত ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে নেবেন। দেখেন বন্ধুরা, এটা হলো পাঁচশো মিলির একটা বোতল। দেখেন বন্ধুরা, এগুলো এটা পাঁচশো মিলি এটা বোতল, এটার দাম হলে ছয়শো টাকা। দেখেন এই এর দাম ছয়শো। এই দেখেন, আপনারা অবশ্যই আপনাদের জমিতে ফ্লোরা ভিটামিন ব্যবহার করবেন। এটা Aci কোম্পানির একটা ভালো একটা পণ্য। আমরা আমাদের ডাল জাতীয় ফসল, ডাল এইসব আমরা দিই আলাম অধিক ফলন আমি পাই পাইছি, আমি নিজে এটা ব্যবহার করছি, তাই আমি এই ভিডিওটা আপনাদের মাঝে দিয়েছি যে আপনারা উপকৃত হন। দেখেন আপনারা একবার দিলে এটা দেখতে পারবেন এই ফ্লোরা ভিটামিনের কাজ। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। নতুন হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।